দেখছো এই এক একটা পরোটার দাম মাত্র পাঁচ টাকা। দেখছো তাহলে কত সস্তা একদমই। আমাদের মালিকের বউ দেখো দেখো আমাদের কাজ দেখতেছে, একদম সকাল সকালে এসে পড়ছে। মালিক নাই তো আজকে, তার জন্যই আসছে।
তারপরে ডালডা সালডা দিয়ে এত খরচা করে দেখছো তো, এই জায়গার মেশে কত কম দামে বস্তু খাইতে পারে খাওয়ার।
দেখছো বন্ধুগণ, আমাদের এখানে আজকে দেখাবো তোমাদের পরোটা ভাজে কিভাবে পরোটা ভাজতেছে। দেখছো তো আমাদের রাজীব আর সুজন একদম দুটা মাস্টার, একদম একদম দেখছো তো কত স্পিড বাজতেছে, একদমই আগুন বরাবর একদম। আর আমাদের রাজীব দেখছো তো কত স্পিড বাজতে পারে, অনেকই এক্সপিরিয়েন্স আছে আর কি, অনেকদিন ধরে কাজ করে তো, একদমই অনেকই স্পিড। আর দেখছো তো পরোটা এই এই ইয়েতে বাজতেছে মোটামুটি এক একবারে মোটামুটি তোমার বত্রিশটা পরোটা বাজতেছে। আর এখানে দুজনে পেক করতেছে, আমাদের সঞ্জয় আর রাহুল। আর পিছনে দাঁড়িয়ে আছে ওইটা মালিকের বউ। আর পরোটা গুলিকে দেখো, আর পরোটা গুলিকে কিন্তু দাম একদমই কম আছে মোটামুটি। দেখো এই এক একটা পরোটার দাম কত পড়ে জানো? পাবলিকে যে এখানকার পাবলিকে কিনা খায় মোটামুটি পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা। পাঁচ টাকায় একটা পরোটা পাইতেছে। আর আমাদের ওই জায়গায় দেখছো তো একটা পরোটা খাইতে গেলে মোটামুটি তিরিশ টাকা খরচা করা লাগে। আর এই যে এই জায়গায় যে দেখতেছ এগুলা একদম আশীর্বাদ আঠা দিয়ে বানানো হয় একদমই। এগুলা আর কি, এগুলাও পরোটাই আর কি। দেখছো তো হাত দিয়ে বানাচ্ছে। আর দেখছো তো এক একজনের ভালো স্পিড আছে, দেখছো তো অনেক স্পিডই আর কি। আর এগুলা মোটামুটি ঘন্টায় এই দুইজন মিলে কতটি বাঁচতে পারে জানো? মোটামুটি দুইজন মিলে ঘন্টায় বারোশো পিস বাঁচতে পারে দুইজনে আর কি। অনেকই স্পিড বাজে তো। আমাদের মালিকে তো আরো স্পিড বাজে। মালিকের কাজ দেখলে দেখছো তো পরোটার মধ্যে কি থাপ্পড় লাগায়, এই থাপ্পড় যদি কেউ গায়ে পড়ে না একদমই হাত একদম শক্ত হয়ে গেছে আগুনের ইয়ে। আর মালিকের বউ দেখছো আমাদের কাজ দেখতেছে আর কি। মালিক নাই তো আজকে, মালিক কোথায় গেছে বা আজকে সকালে একদম এসে পড়ছে কোম্পানিতে, আমাদের কি দেখতেছে। দেখছো তো আমাদের মালিকও যেভাবে নর্মাল ভাবে থাকে, মালিকের বউ একদমই এত টাকার মালিক কিন্তু তাও কোনো ই নাই, একদমই সিম্পল ভাবে থাকে আর কি একদমই। আর এই যে আমার হাতে দেখতেছো এগুলা পেক হয়ে একদম সুপার মার্কেটে যাইবো, এগুলা আর এখানে থাকবো না, এগুলা সুপার মার্কেটে বিক্রি করা হইব। আর এই পরোটা বানানোর খরচাটা যদি বলি একদমই মোটামুটি আমাদের কাজ করতে যত খরচা হয় বা আরো ময়দা সয়দা যত যা আছে তেল সেল দিয়ে এক একটা পরোটাই খরচা হয় মোটামুটি তোমার ষাট টাকা পঞ্চাশ পয়সার মতো খরচা হয়। আর একটা বিক্রি হয় পাঁচ টাকা করে, মোটামুটি পঞ্চাশ পয়সা করে আসে একটা একটা পরোটার থেকে আর কি। আর পঞ্চাশ পয়সা করে আইলে কিন্তু অত লাভ দেখা যায় না আর কি। লাভ কেমনে হয় জানো, মোটামুটি দিনে মোটামুটি পাঁচ ছয় হাজার পিস যদি সেল করতে পারে তাহলে সে লাভ হয়। আর এখানে সেল হয়ও পাঁচ ছয় হাজার, এটা নর্মাল ব্যাপার একদমই। সকালবেলায় মোটামুটি নটা বাজার আগেই মোটামুটি তোমার দুই তিন হাজার সেল হয়ে যায়, তারপর তো সারাদিন আছেই, তো এইভাবে লাভ হয় আর কি।
রুমে এসে বললাম এখন দেখছো তো কত কম দামে খাবার পাওয়া যায় এখানে, একদমই পাঁচ টাকায় একটা পরোটা। পরোটার ওয়েট আছে মোটামুটি তোমার ষাট গ্রাম তো থাকে একদম ম্যাক্সিমাম। আবার লগে কি কি অ্যাড করা হয় জানো, মোটামুটি এই যে ঘি ঘি দেয়া বানানো হয়, তারপরে ডালডা সালডা দিয়ে এত খরচা করে দেখছো তো এই জায়গার মেশে কত কম দামে বস্তু খাইতে পারে। খাওয়ার খাওয়ার যে কোনো বস্তু এত কম দামে, চারটা পরোটার দাম মাত্র বিশ টাকা। তাহলে ভাবো এই জায়গার মানুষ ধনী হবো না কোন জায়গার মানুষ ধনী হবো? তাহলে ভাবো এত কম দামে বস্তু খাইতেছে, বিশ টাকায় এক বেলার খাবার পাইতেছে। আমাদের ওই জায়গায় খাইতে গেলে মোটামুটি কমসে কম ষাট টাকা বা সত্তর টাকা লাগবে। এমনি কিন্তু সব বস্তুরই দাম আছে, অনেকই দাম আছে, কিন্তু খাবার বস্তু একদমই দাম কম। তুমি কি খাইবে, পরোটা খাইবে, দোসা খাইবে, ইডলি খাইবে, যে কোনো বস্তু বিশ টাকার যদি তুমি কিনো আর লগে যদি দশ টাকার কারি নাও একদম তিরিশ টাকা। আমরা তো আমরা তো এই জায়গার বস্তু খাইতে পারি না, বিশ টাকার কিনলেও খাইতে পারি না। এইরকম কাপড় চোপড় কিনতে গেলা বা শাক সবজি এইরকম অতি দাম আছে এগুলার। কিন্তু এই যে তোমার নর্মালি বাড়িতে যে ওরা তো এই জায়গার মানুষ তো ভাত খায় না, একদমই ভাত খায় না। ওরা তিন বেলা ওই একবার হয়তো পরোটা খাইবো বা একবার দোসা খাইবো বা ইডলি খাইবো, এতে এরকম করে খায়। জায়গার মানুষ সকালে উঠে নেয় আগে একদমই স্কুলেই যাক আর যেই যাক অফিসে যাক, একদম পরোটা খাইবো বা দোসা খাইবো, অন্য কিছু খাইবো না ভাই, এগুলাই খাইবো। এগুলা ওদের ফেমাস একদমই, দোসা ইডলি, তারপর হচ্ছে পরোটা, তারপরে চাপাতি, এগুলাই খায়, ভাত খায় না। কিরকম মানুষ। আর আমাদের ওই জায়গায় তো দেখছো তো তিন বেলা ভাত না হইলে মাথা একদমই নষ্ট। আর আমাদের ওই জায়গায় যদি তিন বেলা মাছ ভাত বা ডাইল ভাত খাইতে যাও, একজন মানুষের কমসে কম দিন একশো টাকা খরচা আছে। ওরা তিন বেলা খায় মোটামুটি বড় বেশি ষাট টাকা খরচ হয়। বাড়িতে বানিয়ে খাইলে তো ষাট টাকা হয়ই না। আমরা যদি বাড়িতে ভাত সাত তিন বেলা বানিয়ে খাই তাও একশো টাকা খরচ হবে। তাহলে এত খরচা কম একদমই।
তে ওরা যে ধনী হবো না, আমরা ধনী হবো নাকি? আমরা তো খাই উড়িয়ে দিই। এখানকার মেসে যেটা খাইয়া থাকতে পারে, আমাদের ওই জায়গায় মানুষ এইগুলা খায়া পছন্দ তো করবোই না। এগুলা দিলে কবো যে আমার ভাত না দিলে আমার মাথা নষ্ট, ভাত খাওয়া পছন্দ করে না, আর আভি যাবি খায়, এটাই আর কি, তার জন্যই আর কি ধনী। তাহলে বন্ধুগণ আজকে এটুকুই আছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।